শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো একটু টুকটাক বেরিয়েছিলাম, কি করতে বেরিয়েছিলাম পরে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কিন্তু দারুণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। মানে কি বলবো, যা দেখলে তোমরা মানে পাগল হয়ে যাবে, এমন একটা কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বন্ধুরা, ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে আমি আজকে কি তৈরি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে আমার সাথে থেকো বন্ধুরা। আর মা এই যে সকালবেলা মাছ ধুয়ে নিচ্ছে, বাড়ি থেকে মাছ রেখেছে, যেহেতু তোমার হচ্ছে কি না বাজার থেকে মাছ আজকে পাওয়া যায়নি, আর পুচকুসোনাকে একটু ছোটো মাছ খাওয়ানো হয়, ওই কারণে বাজার থেকে মানে পাড়াতে একজন মাছওয়ালা কাকু এসেছিলো, তার কাছ থেকে নিয়ে রেখেছে। আর মা এদিকে মাছগুলো কেটে নিক, তার মধ্যে দেখো আমাদের স্তুতি সোনা কী কী দুষ্টুমি করছে। আর সকলের কাছে অনুরোধ রইল বন্ধুরা, সকলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে দেখো এবং শেষে একটা সুন্দর কমেন্ট করে দিও সকলে। আর তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা আমার সাথে সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে। কি কলা খাবা? ও মা কলা খাবে, কলা খাবে তুমি? ও কটা কলা খাবা? একটা কলা খাবা? একটা খাবা? ঠিক আছে চলো চলো দেবো, আসো চলো দেবো চলো। মা ওদিকে মাছ কাটতে গেছে, তোমরা তো দেখলে বন্ধুরা। আর এই দেখো এইদিকেও কলার কাঁদি নিয়ে ঘুরে বেড়াচ্ছে মেয়ে। না না কি দেখো, আর এইদিকে সব পাকা কলাগুলো রেখে দিয়েছি, ওইখান থেকে তুলে নিয়ে এসছে উনি। হ্যাঁ দুষ্টু। হ্যাঁ কলা, হ্যাঁ কলা খাবে তুমি? আচ্ছা আচ্ছা, মিমি যখন খাবে তখন দেবো মিমির সাথে। হ্যাঁ তুমি তো সকালে আজকে আপেল খেয়েছো। তো দেখেছো বন্ধুরা, সারাদিন মান তোমার হচ্ছে না আজকে যিনি হেল্প করে তিনি আসবেন না। দেখো বাইরে কাপড় চুপড় তো মেলা হয়ে গেছে, গামলায় থালা বাসন রেখে দিচ্ছি, যেহেতু কালকে উনি মানে দুপুরবেলা জানালো যে আসবো না, তো যেগুলো ছিল সেগুলো তো ধুতেই হবে, আর বাকি সব ঘরে ধুয়ে নিচ্ছি, আর এখন ওইগুলো সব বাইরে গিয়ে ধুয়ে নেবো। আর এই দেখো এদিকে খেলা শুরু করেছে। আর কি কি রান্না করছি চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে একটা ফেলে দেওয়া সবজির খোসা দিয়ে দারুণ একটা রেসিপি হতে চলেছে, চলো তোমরা দেখতে থাকো। দেখো সমস্ত টেনে তুনে নামায় এই। আর এই যে বন্ধুরা আজকে রান্না হয়েছে তোমার কুলেখাড়া শাক দিয়ে আমার আর মায়ের মাছের ঝোল করেছি। এই দেখো আলু দিয়েছি। আর এই সময় ভীষণ পরিমাণে হয়েছে, কোথায় হয়েছে সেটাও তোমাদের আমি দেখাবো। আর এই দিকে দেখো আমার মেয়ে আমার সাথে রান্না করো, ওই দেখো কি রান্না করো। হ্যাঁ আচ্ছা, থালা বাসন নিয়ে তুমি আলাদা হয়ে যাচ্ছ? আলাদা হয়ে যাচ্ছ তুমি?
ও শোনা, মিমি কি করে? হ্যাঁ, মিমি রান্না করে। তুমি রান্না করবে? ও মা, থালা বাসন নিয়ে আলাদা হয়ে যাচ্ছে। তুমি থালা বাসন নিয়ে কোথায় যাবা? ও রান্না করতে যাবা, ঠিক আছে। আর এই যে বন্ধুরা, ও রান্না করুক, আমি আলাদা রান্না করি। আজকে থেকে মেয়ে আর আমরা আলাদা আলাদা খাবো, ঠিক আছে? তোমার রান্না আলাদা, আমাদের রান্না আলাদা আজকে থেকে। হ্যাঁ ঠিক আছে, তুমি কিন্তু একা একা রান্না করে খাবা তাহলে। হ্যাঁ, ও মশলাপাতিও লাগবে তোমার। দেখো বন্ধুরা, ওর মশলাপাতিও লাগবে এখন রান্না করতে। আর মা আজকে কিন্তু একটা দারুণ রেসিপি করেছে, বিউলির ডাল দিয়ে সজনের ডাঁটা, দারুণ। আর মা একটা স্পেশাল ফোড়ন দিয়েছে বন্ধুরা, এই ফোড়নটা আগে কেউ আমি কোনোদিনও খাইনি। তো মা সেই ফোড়নটা দিয়ে এটা রান্না করেছে। আর সেই ফোড়নটা তোমরা হয়তো শুধু খাও, এইটুকুনি ক্লু তোমাদের দিলাম, সেই ফোড়নটা হয়তো তোমরা শুধু খাও। আর এখন পুচকুসোনা তো ঘুমাতে যাবে, আর চলো রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করি। আর এই যে তোমার হচ্ছে কি না, সকালবেলা না একটু কাঁচকলার কোপ্তা করেছিলাম। তো আমি মাকে বললাম, মা কাঁচকলার ছিলকাগুলো তোমরা কি বাটা খাও? যেহেতু আমার বাপার বাড়ি ওদিকে না প্রচুর পরিমাণে আমরা খেতাম। মা বললো অবশ্যই, ফেলে কেন দিবি, ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন একটা জিনিস তৈরি করছি। তো প্রায় তোমরা সবাই কলার ছিলকা কম বেশি সকলেই খাও অবশ্যই, যেহেতু ভীষণ উপকার বন্ধুরা এই কলার ছিলকা। তো আমি কালো জিরা দিয়ে ফার্স্টে তো সেদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরে সেদ্ধ করে নিয়ে ওটাকে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। আর সাথে তোমরা কিন্তু চাইলে কালো জিরাও ফোড়ন দিতে পারো আবারও, যেহেতু বন্ধুরা প্রথমে একবার দিয়েছি তো ওই কারণে আমি আর দিলাম না। তো বলো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা? ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন একটা জিনিস তৈরি করলাম। আর অবশ্যই সকলের কাছে হয়তো পুরনো, কিন্তু আমার কাছে এটা নতুন। যেহেতু সংসারে সঞ্চয় করতে গেলে না কিছু কিছু জিনিস এরকম। এই যে বন্ধুরা এই মাখাটা তৈরি করলাম, এটা দিয়ে হয়তো আমাদের কিছু পরিমাণ ভাত খাওয়া হয়ে যাবে বাড়ির সকলের অল্প অল্প। তো ফেলে দিলে তো এটা নষ্টই হতো, এই কারণে অবশ্যই বন্ধুরা ফেলে না দিয়ে এই রকম টুকিটাকি জিনিস তোমরাও অবশ্যই তৈরি করো বাড়িতে। আশা করি তোমাদেরও সকলের সংসারে অনেক অনেক সঞ্চয় হবে, ভালো হবে। আর এই যে এখন বেরিয়ে পড়েছি বন্ধুরা, তো যাচ্ছি একটা একটুখানি মানে মার্কেটে যাচ্ছি পুচকুসোনাকে রেখে। যেহেতু কী বলো তো এত রোদ্দুর আর এত গরম, তো তাই আর পুচকুসোনাকে নিলাম না। দেখো সবুজে সবুজ বন্ধুরা, কী যে ভালো লাগছে। যতদূর চোখ যায় ততদূর তুমি সবুজ আর সবুজ দেখতে পাবা। এই ধানগুলো যখন শুরু হবে, মানে উঠতেই হবে, পাকতে শুরু করবে, তখন না আরও বেশি সুন্দর লাগবে। এই বাড়িতে আমার না ভীষণ ভালো লাগে, কী সুন্দর চারিদিকে গাছপালা। আর আমাদের এদিকে কিন্তু গ্রাম সাইডে না বেশিরভাগই বাড়িতে তোমার এরকম গাছপালায় ভর্তি। অনেক জায়গায় কিন্তু গ্রাম সাইডে বাড়ি দেখা যায়, কিন্তু খুব কমই বাড়িতে তোমার গাছপালা থাকে। আর আমাদের দিকে পুরো সবুজে ঘেরা সবুজে ঘেরা, এই তোমরা দেখতে পাবে।
আর রাস্তার মাঝে এই যে কাগজ ফুল গাছটা দেখলাম না, ভীষণ ভালো লাগলে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমি না প্রায় যখনই মসলন্দপুর যাই তখনই না তোমার এরকম কাগজ ফুল গাছগুলো দেখি আর ভীষণ ভালো লাগে। আর একটা ফুলও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা একটু ওয়েট করো বন্ধুরা, দেখতে পাবে। আর এই দেখো বন্ধুরা আরেকটা গাছ তোমাদের দেখা যায়। আর এখানে তোমার হচ্ছে কিনা বাইক স্কুটি সমস্ত কিছু পাওয়া যায় কিনতে। আর তোমার দেখো অটোওয়ালাতে যে ভেতরে জায়গা নেই, এর জন্য বাইরে ঝুলে ঝুলে যাচ্ছে। আমাদের গ্রামের অবস্থা বন্ধু এইরকম। আর এই দেখো এই ফুল গাছটাও ভীষণ ভালো লেগেছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।